ত্রিভুজ ABC এর পরিবৃত্তের কেন্দ্র O, C বিন্দু দিয়ে অঙ্কিত স্পর্শক CD হলে অ্যাঙ্গেল ACD এর পরিমাপ হবে। চারটি অপশান আছে, কোন অপশানটি কারেক্ট এটি তোমাদের নির্ণয় করতে হবে। ধরা যাক অ্যাঙ্গেল ACD এর পরিমাপ হলো থিটা। এ বিন্দুর সঙ্গে ও বিন্দু আর ও বিন্দুর সঙ্গে সি বিন্দু সরল রেখাংশ দ্বারা যোগ করলাম। ও কেন্দ্রীয় বৃত্তের সি বিন্দুতে CD স্পর্শক এবং OC হল স্পর্শবিন্দুগামী ব্যাসার্ধ। সুতরাং অ্যাঙ্গেল OCD এর পরিমাপ 90 degree. Angle ACD theta, angle OCD 90 degree. সুতরাং angle OCA equal to 90 degree minus theta. ও কেন্দ্রীয় বৃত্তে OC এবং OA একই বৃত্তের ব্যাসার্ধ। Angle OCA 90 degree minus theta, সুতরাং অ্যাঙ্গেল OAC এটিও হবে 90 ডিগ্রি মাইনাস থিটা। ত্রিভুজ AOC এর তিনটি কোণের সমষ্টি 180 ডিগ্রি। সুতরাং অ্যাঙ্গেল AOC এর পরিমাপ 180 ডিগ্রি মাইনাস এ কোণের পরিমাপ হলো 90 degree minus theta plus C কোণের পরিমাপ হলো 90 degree minus theta equal to 180 degree minus 180 degree minus 2 theta equal to 180 degree minus 180 degree plus 2 theta. Angle AOC হলো 2 থিটা। ও কেন্দ্রীয় বৃত্তে অ্যাঙ্গেল AOC কেন্দ্রস্থ কোণ এবং অ্যাঙ্গেল ABC হলো ওই একই বৃত্তচাপ দ্বারা গঠিত একটি বৃত্তস্থ কোণ। যেহেতু কেন্দ্রস্থ কোণের পরিমাপ বৃত্তস্থ কোণের পরিমাপের দ্বিগুণ এবং কেন্দ্রস্থ কোণ 2 থিটা, সুতরাং এই বি কোণের পরিমাপ হবে থিটা। সুতরাং আমরা পেলাম angle ACD theta, angle ABC theta. ত্রিভুজ ABC এর পরিবৃত্তের কেন্দ্র O, C বিন্দু দিয়ে অঙ্কিত স্পর্শক CD এবং অ্যাঙ্গেল AOC এর পরিমাপ 128 ডিগ্রি হলে অ্যাঙ্গেল ACD হবে, এই ACD কোণের পরিমাপ নির্ণয় করতে হবে।
O কেন্দ্রীয় বৃত্তে ACOC হলো একটি কেন্দ্রস্থ কোণ এবং অ্যাঙ্গেল ABC ওই একই বৃত্তচাপ দ্বারা গঠিত একটি বৃত্তস্থ কোণ। আমরা জানি বৃত্তস্থ কোণের পরিমাপ কেন্দ্রস্থ কোণের পরিমাপের অর্ধেক হয়, সুতরাং এই কোণটি হবে 128-এর অর্ধেক, অর্থাৎ 64 ডিগ্রি। ত্রিভুজ ABC এর পরিবৃত্ত, তার কেন্দ্র হলো O। C বিন্দু দিয়ে অঙ্কিত স্পর্শক CD, সুতরাং অ্যাঙ্গেল B এবং অ্যাঙ্গেল ACD এর পরিমাপ সমান, সুতরাং এই কোণটি হবে 64 ডিগ্রি। O কেন্দ্রীয় বৃত্তের এ বিন্দুতে AB স্পর্শক এবং PQ বৃত্তটির একটি ব্যাস। অ্যাঙ্গেল BAQ 115 degree হলে অ্যাঙ্গেল APQ এর পরিমাপ কত? অ্যাঙ্গেল APQ এর পরিমাপ আমাদের নির্ণয় করতে হবে। O কেন্দ্রীয় বৃত্তে PQ হলো বৃত্তটির একটি ব্যাস এবং PAQ হলো একটি অর্ধবৃত্তস্থ কোণ। অর্ধবৃত্তস্থ কোণের পরিমাপ 90 ডিগ্রি, সুতরাং এই কোণটি হলো 90 ডিগ্রি। অ্যাঙ্গেল BAQ কত? 115 ডিগ্রি, সুতরাং টোটাল এই কোণটি হলো 115 ডিগ্রি। এটি যদি 90 ডিগ্রি হয় তাহলে এই কোণটির পরিমাপ হবে 115 মাইনাস 90 অর্থাৎ 25 ডিগ্রি। BAP কোণের পরিমাপ, এটি হবে BAP কোণের পরিমাপ। ত্রিভুজ APQ এর পরিবৃত্তের কেন্দ্র O, এ বিন্দুতে একটি স্পর্শক হলো AB, সুতরাং এই কোণটির পরিমাপ অ্যাঙ্গেল BAP এই কোণের পরিমাপ আর এই কোণের পরিমাপ সমান হবে। সুতরাং অ্যাঙ্গেল AQP এটি হবে 25 ডিগ্রি, এটি হবে 25 ডিগ্রি। তাহলে এই কোণটি 25 ডিগ্রি, এই কোণ 90 ডিগ্রি, সুতরাং APQ কোণের পরিমাপ APQ equal to 180 degree minus 90 minus 25 equal to 90 minus 25 equal to 65 degree.